মা ফাতেমার ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নাই, খাবার নাই। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, ইমাম হাসান হুসাইন ক্ষুধার জ্বালায় গড়াগড়ি কইরা কান্না করতেছিল। আর মাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, আমাদের জন্য কি তুমি একটু খাবারের ব্যবস্থা করবা না? আমার নবীর নাতি ইমাম হাসান হুসাইন যখন এই কথা বলল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, প্রাণের সন্তান রে, ঘরে খাবার না থাকলে আমি কেমন কইরা খাবার তোমাদেরকে আমি দিব? এবার ইমাম হাসান হোসেন ডাক দিয়া কয়, মা গো, খাবার যদি না থাকে তাহলে পাঠায়া দাও আমার নানা মুহাম্মাদের দরবারে। জোরে কন মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন মাত্র এই দৃশ্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখলেন, আমার ভাইরা, আমার আপনার ঘরে যাদেরকে আল্লাহ সন্তান আদি দিয়েছেন, আমার আপনার সন্তান যদি তিন দিনের অনাহারি থাকে, আমার আপনার সন্তান যদি ক্ষুধার যন্ত্রণায় ছটফট কইরা গড়াগড়ি কইরা কান্দে, আমি আপনি বাবা হইয়া কি ঘরে থাকতে পারবো? জোরে কল জোরে বলেন, ঘরে থাকতে পারবো না, পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে থাকতে পারে নাই, পারে নাই। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা মুড়া দিয়া মদিনার অলি গলি দিয়ে হাঁটতেছে কাজের সন্ধানে। হযরত আলীর মনে একটা চিন্তা ফিকির ভাবনা, বিনিময় কোনো কাজ কইরা হলেও আমার সন্তানের মুখে কিছু খাবার আমি দিব। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, দিলটা একটু নরম কইরা দিবেন। এবার যখন হযরত আলী রওনা হয়ে গেছে, যাইতে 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 আমার নবীর সামনে পইরা গেছি। আমার নবী ডাক দিয়া কয়ে, চাদরওয়ালা, তুমি কে গো, কোথায় যাও, তোমার নামটা কি আমারে বলবা না? এবার সঙ্গে সঙ্গে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে দাঁড়াইয়া, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে দাঁড়ায়া চাদরটা খুলিয়া ডাক দিয়া কয়, হুজুর, আমি হলাম ইমাম হাসান হুসাইনের বাবা, আমি হলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন মারহাবা। এবার আমার নবীজি হযরত আলীকে জিজ্ঞেস করে, আলী রে, তুমি চাদর মুড়া দিয়া তোমার জীর্ণ শীর্ণ চেহারা, আলী রে তুমি কই যাও, কই যাও, তোমার ফ্যামিলির সকলে ঠিক আছে নি? এবার হযরত আলী ডাক দিয়া কয়, হুজুর, আমি আলীর ঘরে তিন দিন ধইরা ঘরের চলে আগুন ধরে না। আমার নবী ডাক দিয়া কয়, আলী, আমার নাতিন ইমাম হাসান হুসাইনের কি অবস্থা?
আমার নবীর সাহাবী হযরত আলী ডাক দিয়া কয়, হুজুর, আপনার নাতিন ইমাম হাসান হোসেন ক্ষুধার জ্বালায় গড়াগড়ি কইরা কান্না করতেছে। আমার নবী সঙ্গে সঙ্গে ডাক দিয়া কয়, আলী রে, আমারে কি তাড়াতাড়ি কইরা তোমার বাড়িতে লইয়া যাইবা না? এ বাজান, এবার আমার নবীজি মা ফাতেমার বাড়ির দরজার সামনে হাজির হয়ে গেছে। আমার নবী দরজার সামনে আওয়াজ করছে, বিটি ফাতেমা, তাড়াতাড়ি কইরা তোমার দরজাটা তুমি খুইলা দাও, আমি তোমার বাবা বিশ্ব নবী দরজার সামনে দাঁড়ানো। এ বাজান রে, এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মাত্র দরজা খুইলা দিছে, আমার নবী তাকে দেখি রে তার দরদের নাতি ইমাম হাসান হোসেন গড়াগড়ি কইরা ক্ষুধার জ্বালায় কান্না করতেছে। আমার ভাইরা রে, এবার আমার নবীজি সঙ্গে সঙ্গে ইমাম হাসান হোসেনকে বুকের সাথে লাগাইয়া ডাক দেয়া কয়, আমার নাতি ইমাম হাসান হোসেন, তোমরা আর কাঁদবা না, কাঁদবা না, তোমাদের জন্য খাবারের ব্যবস্থা আমি অবশ্যই অবশ্যই করব। এ বাজান রে, আমার আল্লাহ যদি চাইতো, আমার নবী যদি চাইতো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীর জন্য গোটা উহুদ পাহাড় স্বর্ণে পরিণত করে দিত। জোরে কোন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, এবার আমার নবীজি মদিনা প্রান্তর দিয়া ঘুরতেছে, ডাক দিয়া বলতেছে, মদিনাবাসী, তোমরা কেউ কি আসনি? আমি আল্লাহ নবীর দ্বারা কাজ নিবা, বিনিময়ে তোমরা কিছু খাবার দিবা। আমার নবীজি ঘুরতেছে ঘুরতেছে, যাইতে যাইতে আমার নবীজি একটা খেজুরের বাগানে প্রবেশ করছে। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, যখন মাত্র আমার নবীজি খেজুরের বাগানে প্রবেশ করছে, আমার নবী তাকায়া দেখি একটা ইহুদি কুয়া থেকে পানি উঠাইয়া তার উটগুলাকে পান করাই দিছে, খেজুর গাছের গোড়ায় পানি ডালতেছে। এবার আমার নবীজি ওই ইহুদির সামনে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, ভাই ইহুদি রে, আমার দ্বারা কি তুমি কাজ নিবা? বিনিময়ে কিছু খাবার আমারে দিবানি? এবার ইহুদি ডাক দিয়া কয়, আগন্তুক বাইরে, আমার একজন কাজের লোকের প্রয়োজন ছিল, আপনি যেহেতু চলে এসেছেন, এই যে কুয়া দেখতে পারতেছেন, এই কুয়ার থেকে পানি উঠাইয়া আমার উটগুলাকে যদি প্রাণ করাইতে পারেন, আমার খেজুর গাছের গোড়ায় যদি পানি ঢালতে পারেন, আমি আমি আপনাকে বিনিময় প্রত্যেকটা বালতির বিনিময় তিনটা কইরা খেজুর আমি আপনাকে দিব। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কয়টা করে খেজুর দিবে? এবার আমার নবীজি রাজি হয়ে গেছে। আমার নবীজি এ বাজান দিল দেন দিল দেন, যেই নবী রহমতের নবী, দয়ার নবী, সেই নবী কাজ করতেছে এক ইহুদির কুয়ার থেকে পানি উঠাইতেছে, এক বালতি, দু বালতি, তিন বালতি উঠাইতে উঠাইতে যখন মাত্র নয় বালতি পানি উঠাইছেন, আমার নবী যখন মাত্র দশ বালতি পানি উঠাবেন, কয় বালতি? দশ নাম্বার বালতি যখন পানি আমার নবী উঠাবে, হঠাৎ কইরা বালতির রশি ছিঁড়ে বালতি কয় পইরা গেছি। এ মুসলমান বন্ধু, দেখো দিলটা একটু নরম হয় কিনা নবীর মহাব্বতে। আজকে নেতার ভক্ত হইয়া নেতার জন্য কান্দ, নবীর মহাব্বতে দেখো চোখের পানি পড়েনি। আমার নবী যখন মাত্র দশ বালতি পানি উঠাবি, হঠাৎ কইরা বালতির রশি ছিঁড়ে বালতি ক্ষয় পইরা গেল। এই দৃশ্য ইহুদি যখন মাত্র তাকায়া দেখছে রে, ইহুদির মনে জ্বালা যন্ত্রণা শুরু হইয়া গেছে, ইহুদির মনটা অনেক রাগান্বিত হয়ে গেছে। আমার নবীর সামনে রাগান্বিত অবস্থায় দাঁড়ায় গেছে। ডাক দিয়া কই, আগন্তুক ভাইরে, তুমি কাজ করতে পারবা না, তুমি কেন কাজ করার জন্য আসছো? এই বইলা আমার নবী তিন দিনের অনাহারি আমার নবী ইহুদির সামনে দাঁড়ায় রইছে। ডাক দিয়া কয়, ভাই ইহুদি, আমি ইচ্ছা কইরা তোমার বালতি কয় ফালাই নাই। এই কথা যখন মাত্র আমার নবী বলছে রে, ইহুদি রাগান্বিত হইয়া আমার নবীর গায়ে আল্লাহ মশা এবং মাছি আল্লাহ বসা হারাম কইরা দিছে। যেই নবীর চেহারা এত নূর এত আলো, যেই নবীর চেহারা দেখলে মায়া বেড়ে যায়, আমার নবী তিন দিন অনাহারি। আমার নবী যখন বলছে আমি ইচ্ছা কইরা বালতি কয় ফালাই নাই, এই ইহুদি রাগান্বিত হইয়া আমার নবীর এত জোরে গালে সবার আঘাত করছে, আমার নবীর গালে পাঁচটা আঙ্গুলের সাপ উইটা গেছি। মুসলমান বন্ধুরে, আমার নবী তিন দিন অনাহারি, আমার নবী জমিনে থাপড়ের আঘাতে জমিনে পইরা গেছে। আমার নবী এবার আস্তে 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 কইরা উঠা ইহুদির হাতটা শক্ত কইরা দইরা ডাক দেয়া কয়, বা ইহুদিরি, আমি বিশ্ব নবীর গালে থাপড় মাইরা মনে হয় তুমি হাতে অনেক ব্যথা পেয়েছ। এবার আমার নবীজি যখন ইহুদির হাতটা সুন্দর কইরা আদর করতেছে, মালিশ করতেছে, ইহুদি আমার নবীর দিকে তাকাইয়া তার দিলটা ঠান্ডা হয়ে গেছে। ইহুদি তো আমার নবীর দিকে রহমতের নজর দ্বারা তাকায় নাই। যখন ইহুদি নবীকে থাপড় মারছেন, আমার নবী যখন ইহুদির হাতটা সুন্দর কইরা মালিশ করতেছে, আদর করতেছে, এবার ইহুদির দিলে জ্বালা বাইরা গেছে। আরে কেমন লোকের গালে আমি ইহুদি থাপুর মারলাম, আজকে মদিনার অন্য গালে অন্য কারো গালে থাপুর মারলে আমি ইহুদির গালে দুইটা পড়তো। জোরে কোন ঠিক কিনা? এ বাজানে বন্ধু, দিল দেন দিল দেন। এবার আমার নবীজি যখন ইহুদির হাতটা সুন্দর কইরা আদর করতেছে, এবার ইহুদির চোখ দ্বারা অজস্রে গাল বেয়ে বেয়ে পানি পইরা যায়। আমার নবীকে খুশি হইয়া ইহুদি সাতাশটা খেজুর যখন দিয়া দিল, আমার নবীর গালে পাঁচটা আঙ্গুলের ছাপ লইয়া মা ফাতেমার দরজার সামনে দাঁড়ায়া ডাক দেয়া কয়, বিটি ফাতেমা, তাড়াতাড়ি কইরা দরজা খুইলা দাও, আমি তোমার বাবা তোমার দরজার সামনে দাঁড়ানো, আমার নাতি ইমাম হাসান হোসেনের জন্য খাবার লই আসছি, তোমার জন্য খাবার লই আসছি। এ বাজান রে, এবার আমার নবীর মেয়ে ফাতেমা যখন দরজা খুইলা দিছে, দেখুনি নবীর মহাব্বতে চোখের পানি পড়ে কিনা। যখন মাত্র মা ফাতেমা দরজাটা খুইলা দিছে, মা ফাতেমা তাকে দেখি দরদের বাবার পাঁচটা পাঁচ দরদের বাবার গালে পাঁচটা আঙ্গুলের ছাপ উঠে কে যেন দিছি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি সেরে সেরে কান্না করতেছি, ডাক দেয়া বলতেছে, বাবা গো, এই মদিনার ভিতরে কোন মুনাফিক আপনার গালে পাঁচটা আঙ্গুলের ছাপ উঠে দিয়েছি? কোন নাফরমান আপনি নবীর গালে পাঁচটা আঙ্গুলের ছাপ উঠে দিছে? জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া কয়, বাবা গো, আপনি তো রহমতের নবী, মায়ার নবী, আপনি উম্মতের ব্যথা কষ্ট করতে পারেন না, আপনি উম্মতের কষ্ট সহ্য করতে পারেন না। ও বাবা, আমার দিল কি চায় আপনি কি জানেননি? আমার মনে হয় আপনার গালে যে থাপড় মারছে, মনে হয় অন্তর থেকে তার জন্য বদদোয়া কইরা দেই। জোরে কন মারহাবা। আমার নবী ডাক ডাকায়, বিটি রে, না না না, তার জন্য বদদোয়া করা যাইব না, আমি তো রহমতের নবী, মায়ার নবী, তার জন্য বদদোয়া কইরা দিলে আমি কালেমার দাওয়াত কার কাছে নিয়ে যাব? জোরে কন্যা মারহাবা। কালেমার দাওয়াত আমি কার কাছে লইয়া যাব? আমার আল্লাহ তো রহমতের নবী বানাইছেন, আমার আল্লাহ তো জানায়া দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে তামাম সৃষ্টি জগতের জন্য রহমত নবী বানায় পাঠাইছি। যখন মাত্র নবীর মেয়ে বলল, বাবা গো, আপনি যদি চান আমি তার জন্য বদদোয়া কইরা দিব। এ বাজান রে, কত সিরিয়াল দেখে চোখের পানি ফালাইছো, নবীর মহব্বতে দেখো চোখের পানি পড়ে কিনা। আমার আল্লাহ এক ফোঁটা নবীর মহাব্বতে চোখের পানি ফালাইবা, আমার আল্লাহ চাইলে নবীর মহাব্বতে তোমার জীবনের গুনাহ মাফ কইরা তোমারে জান্নাতি বানায়া দিবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা রে আমার বন্ধুগণ, এবার আমার নবীজি ডাক দেয়া কয়, না না বেটি না, বদদোয়া করা যাবে না, যাবে না। হেদায়েতের মালিক আমি নবী নয়, হেদায়েতের মালিক বলেন কে? আর একটু জোরে বলেন, হেদায়েতের মালিক কি? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে কোন আল্লাহু আকবার। হেদায়েতের মালিককে জোরে জোরে বলেন কে? হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। ডাক ডাকায় ফাতেমা, আমি নবী হেদায়েতের মালিক নই, হেদায়েতের মালিক একমাত্র আমার আল্লাহ। আমার আল্লাহ চাইলে এই গুনাহগারকে আল্লাহ হেদায়েত দিতে পারে। আমার ভাইরা রে আমার বন্ধুগণ, এবার আমার নবীজি মা ফাতেমার ঘরে প্রবেশ কইরা ইমাম হাসান হোসেনকে আদর কইরা সুন্দর কইরা খেজুর লোকমা বানাইয়া ইমাম হাসান হোসেন ইমাম হাসান আর হোসেনকে চিরে চিরে লোকমা বানায়া বানায়া যখন মাত্র আমার নবী খাওয়া দিল, আমার নবী এবার তার হুজরা খানার দিকে রওনা। তার কয়েকদিন পরের ঘটনা, ওই যে যে ইহুদি আমার নবীর গালে আমার নবীর গালে থাপুর মেরেছিল, আমার ভাইরা, আমার নবী রহমতের নবী, জোরে বলেন ঠিক কি না? আমার আল্লাহ যে নবীকে হাবিবুল্লাহ বইলা ডাকছেন, জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীর গালে থাপুর মেরেছে ইহুদি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ইহুদির হাতে এত জ্বালা যন্ত্রণা আল্লাহ দিয়া দিয়েছেন, ইহুদি এবার পানির নিচে হাতটা চুবাইয়া রাখে, ইহুদির জ্বালা কমে না কমে না। এক পর্যায়ে ইহুদি তিনি মনে মনে চিন্তা করতেছেন, আমি তো ভুল করে ফেলেছি, এমন রহমতের নবীর গালে আমি থাপড় মেরেছি, না না না, আমি আমার হাত আমি আর দেহে রাখতে চাই না। জোরে কন সুবহানাল্লাহ। এবার ইহুদি ডাক দিয়া কয়, আমি আমার হাত আমি দেহে রাখবো না, রাখবো না, ওই নবীর মোহাব্বতে আমি আমার হাতটা আমার দেহে রাখতে চাই না, কারণ এই হাত দ্বারা আমি আমার নবীর গালে থাপড় মেরেছি। জোরে কন সুবহানাল্লাহ। আরে বন্ধু, এবার ইহুদি একটা দাঁড়ালো অস্ত্র হাতে লইল, ইহুদি হাতটা জমিনে রাখিল। এবার ইহুদি হাতটার উপ হাতটার জমিনে রাখার পর কবজি বরাবর এত জোরে ওই অস্ত্র দ্বারা আঘাত করেছেন, ইহুদির হাতটা তার দেহ থেকে আলাদা হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। এবার ইহুদির হাতটা যখন দেহের থেকে আলাদা হয়ে গেছে, কাটা হাত রাইখা বিশ্বনবী সরকারে দো আলমের দরবারে রওয়ানা। চাদরটা মোড়া দিয়ে হাতটা চাদরের নিচে লুকায়া নবীর সামনে দাঁড়ায়া চোখের পানি ছিঁড়ে ছিঁড়ে ফেল ফেল কইরা কাঁদতেছে। ডাক দিয়া বলতেছে, হুজুর, সেই দিনের কথা স্মরণ হইলে আমার দিলে মানে না। ও গো আল্লাহর নবী, সেই দিন আমি আপনাকে না চিনিয়া না বুঝিয়া আপনার গালে থাপুর মেরেছিলাম। ও গো আল্লাহর নবী, আমি আপনাকে ওই দিন চিনতে পারি নাই, কিন্তু আমি এখন বুঝেছি আপনি রহমতের নবী, তামাম সৃষ্টি জগতের জন্য আল্লাহ আপনাকে রহমত স্বরূপ বানায় পাঠাইছে। ও গো আল্লাহর নবী, আপনার কাছে এসেছি, আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। জোরে কর আল্লাহু আকবার। তাহলে হেদায়েতের মালিক কে? আমার ভাইরা। সঙ্গে সঙ্গে ইহুদি ডাক দেয়া বলতেছে, হুজুর, আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আমার নবী ডাক দেয়া বলতেছে, ভাই ইহুদি, তাড়াতাড়ি আমি নবী হাত বাড়ায় দিয়েছি, তোমার হাতটা বাড়ায় দাও। যত তাড়াতাড়ি কালেমা পড়বা তত তাড়াতাড়ি আমার আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবা। জোরে কোন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, এইবার ইহুদি চাদরের নিচ থেকে হাত বাহির করে না করে না। আমার নবী ডাক দিয়া কয়, ভাই ইহুদি, কেন তুমি চাদর নিচ থেকে তোমার হাতটা তুমি বাহির করো না? এবার ইহুদি শুধু ফেল ফেল কইরা চোখের পানি সেরে সেরে কান্না করতেছে। ডাক দিয়া কয়, হুজুর, আমি কেমন কইরা আমার হাতটা আমি বাহির করব? ও গো আল্লাহর নবী গো, যেই দিন আমি আপনার গালে থাপড় মেরেছিলাম তার কয়েকদিন পর থেকে আমার হাতে অনেক জ্বালা যন্ত্রণা শুরু হইয়া গেল। কেন এবার জ্বালা যন্ত্রণা হবে না হবে না, আমি রহমতের নবীর গালে থাপড় মেরেছি। ও গো আল্লাহর নবী, এটা আমার আল্লাহ বিচার করে দিয়েছেন। ও নবী গো, সেই কাটা হাত বাড়িতে রাইখা আমি কবজিটুকু লইয়া আমি আপনার বাড়িতে এসেছি। আমার নবী ডাক দিয়া কয়, বাইরে তাড়াতাড়ি কইরা তোমার হাতটা কি আমি নবীরে দেখাইবা না? জোরে কন আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, ভাই রে, তাড়াতাড়ি কইরা তোমার হাতটা আমার দেখাও। এবার ইহুদি যখন মাত্র চাদরের ভিতর থেকে তার কাটা হাত বাহির করছে, আমার নবীর সঙ্গে সঙ্গে ইহুদির বুকের সাথে লাগায়া ধরছে। ডাক দিয়া কয়, ভাই রে, এইটা তুমি কেমন কইরা করলা, কেন করলা? এবার ইহুদি ডাক দিয়া কয়, হুজুর, আমি কেন করব না করব না, আমার হাতে এত জ্বালা যন্ত্রণা শুরু হইয়া গেল, আমি পানির নিচে হাতটা যখন চুবাইয়া রাখি তারপরে আমার জ্বালা কমে না কমে না। ও আল্লাহর নবী, কেমন কইরা আমার জ্বালা যন্ত্রণা কমবে? আমি তো রহমতুল্লিল আলামিনের গালে থাপড় মেরেছি, জোরে কোন ঠিক কিনা? আমার নবীজি সাহাবায়ে কিরামকে ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তাড়াতাড়ি কইরা এই আল্লাহ তাআলার বান্দার বাড়িতে চইলা যাইবা, বাড়িতে যে যাইয়া দেখবা তার কাটা হাতের অংশ ফলে রাইখা আসছে, সেই কাটা হাত আমি নবীর দরবারে লইয়া আসবা। এবার সাহাবায়ে কিরাম যাইয়া ইহুদির বাড়ির থেকে কাটা হাতটা নিয়া আমার নবীর হাতে যখন দিয়া দিছে, আমার নবী কাটা হাত ইহুদির হাতের সাথে লাগাইয়া আমার নবী যখন মাত্র শাহাদাত আঙ্গুল দ্বারা তার মুখ থেকে লালা বাইর কইরা যখন মাত্র এইরকম ভাবে একটা পোস্ট মেরে দিছে, হাত বরাবর কাটা হাতে যখন পোস্ট মাইরা দিছে, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর আমার নবীর লালার উসিলায়, আমার নবী রহমতের নবীর উসিলায়, আমার নবী কেমন রহমতের নবী, মায়ার নবী, নবীর লালা লাগার লগে লগে আমার আল্লাহ ইহুদির হাতটা আমার আল্লাহ আগের মতো ভালো বানায়া দিয়েছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে আমার আপনার নবী কেমন রহমতুন নবী, জোরে বলেন ঠিক কিনা? এইবার ইহুদির যখন হাতটা ভালো হয়ে গেছে, আমার নবী ডাক দেয়া বলতেছে, ভাই এবার তোমার হাতটা আগায়া দাও। সঙ্গে সঙ্গে ইহুদি নবীর হাতের সাথে হাতটা লাগায়া দিল। এ বন্ধু, আমার নবীর হাতে হাত রেখে ইহুদি বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদি কালেমা পইরা মুসলমান হয়ে গেল। এ বাজান, আমার নবী যদি চাইতো, যখন মাত্র ইহুদি আমার নবীর গালে থাপুর মারছি, আমার নবী যদি চাইতো রে, আমার নবী বদদোয়া করলে এই ইহুদি ধ্বংস হইতো কি হইতো না? চিন্তা করেন তাহলে আমার নবী কেমন রহমতের নবী, বদদোয়া করে নাই। ডাক দেয়া বলতেছে, ফাতেমা, আল্লাহ হেদায়েতের মালিক, আল্লাহ চাইলে এই ইহুদিকেও আল্লাহ হেদায়েতের হেদায়েতের মুহতাজ বানায়া দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তাহলে সে নবীর সুন্নত অনুযায়ী চলার দরকার আছে না নাই?